কাশীপুর চৌমাথা বাজারে চোখের সামনে একটি মাইক্রো জলে পুড়ে শেষ। রিমনের মাধ্যমে ভাইকে বলো, আমি তাড়াতাড়ি ফায়ার সার্ভিসে যোগাযোগ করতে পারছি কাশীপুর হাই স্কুল থেকে। ওইখান থেকে ফায়ার সার্ভিস আসছে তাড়াতাড়ি, তারা এখন চেষ্টা করতেছে আগুনটা নিবানোর জন্য। জলে পুড়ে শেষ গাড়িটা, একেবারে চোখের পলকে গাড়িটা পুড়ে গেল, একেবারে চোখের পলকে। কিন্তু ভাই হইবে কি, গাড়ি তো শেষ, গাড়ি তো শেষ, গাড়ি তো যখন আগুন লাগছে তখন তারা আসতে পারে নাই, হঠাৎ করিয়া, হঠাৎ করে একেবারে লোকগুলা বাঁচাইতে পারছে, এটাই তো অনেক কিছু। তারা তো দেখে নাই নিচ থেকে যে আগুনটা লাগছে। হ্যাঁ, জান আমি লাইভ থেকে কেমনে হঠাৎ তুমি আইএক্সে যাত্রী ভরা ছিল গাড়িতে, আগুন লাগছে ফার্স্টে নিচে, সেইখান থেকে বাজারের অনেক লোক চেষ্টা করছে নিবানোর জন্য, বালতি দিয়ে পানি মারে, কিন্তু সম্ভব না, গ্যাসের গাড়ি।
যে আমার একটু হটস্পটটা দে তো।
হ্যাঁ রিমন, তুই গাড়ি সাইড কর, রিমন গাড়ি, আমার গাড়ি সাইড কর, গাড়ি পাশে নাই, পানি ছাড়েন, পানি ছাড়েন। কোনটা কোনটা? না না, ওইটা তো হইবে না, ওইটা তুমি গাড়ি সাইড করো, তুমি গাড়ি সাইড করো, গাড়ি সাইড করো।
আবারও ধরতে থামতেছি।
গ্যাসের গাড়ি তো
গরমে গরমে ধরে গেছে। আপনি কি ভিডিও করেন? দেখাইতে দেন আর।
আমি লাইভে আছি ভাই, আমি ভিডিও করতেছি না।
ভাইয়া আগুনটা নিচে, ভাইয়া মেইন আগুনটা নিচে লাগছে, আগুনটা লাগছে মেইন নিচে ভাইয়া, আগুনটা নিচে লাগছে, নিচে।
আমি দৌড়ে যাই ওই পেশা বাড়ি তাহলে এখন নামাইতেছে।
তাদের ভাগ্য ভালো, এজন্য তারা মানুষ দেখে তাদেরকে নামাইতে পারছে। গাড়ির আগুন লাগছে নিচে,
আগুন আছে এখনো তলে,
এখনো আগুন নিচে আছে। ওইটা গ্যাসের পাইপে রাখছে, গ্যাসে গ্যাসে। গাড়িগুলো ছাড়ছে কে? গাড়িগুলো আটকে দেন, গাড়িগুলো আটকে দেন। কাশীপুর চৌমাথা বাজারে একটি যাত্রীবাহী হাইএক্স গাড়িতে হঠাৎ করে আগুন লেগে যায়, গ্যাসের গাড়ি, এজন্য অতি দ্রুত আগুনটা ছড়িয়ে পড়ে। দোকানদারেরা অনেক যথাযথ চেষ্টা করছে কিন্তু থামাতে পারে নাই। এ ভাইয়া ওই পাইপটা টান দিয়ে দে, পাইপটা টান দিয়ে দে, পাইপটা একটু টান দিয়ে দে লাগলে। ভাইয়া পাইপটা একটু দিয়ে গাড়ি যায়, পাইপটা একটু দিয়ে গাড়ি যায়। মানুষ এই গাড়ি দাঁড়া দাঁড়া ভাইয়া, দাঁড়া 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 দাঁড়া, পাইপটা হইতে দেবে, দাঁড়ান, পাগল হয়ে গেছে সব। এখন সাইডে দেন, সাইডে দেন, সাইডে দেন। এই জিয়া জিয়া সাইডে দে, গাড়িটা সাইডে দে। এই ভাইয়া তুই সর, গাড়িটা সাইডে দে, দে দে।
ফয়সাল সামনে দিয়ে সর, রিমন সামনে দিয়ে সর ভাই।
লাইভে লাইভে সবাই ঠিক মতো বাইরে।
লাইভ করো না ভিডিও,
লাইভে তুমি লোকেশন বলছো কাশীপুর চৌমাথা, এখন অফ করে দাও। এলো
আল্লাহর রহমতে কোনো প্রাণের হতাহত ঘটে নেই, এটাই অনেক কিছু। গ্যাস বিস্ফোরণ হয়ে আগুন লাগছিল। আমি তো লাইভে রে ভাইয়া, আমার লগে তো পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড জানি না।
বন্ধু এটা কোনো করা কইলা
ও তোমার সাথে অনেক কানেক্ট আছে হয়তো বা,
কি হঠাৎ তো
দেখ কানেক্ট আছে তোর লগে। একেবারে ঠিক আছে, পানির ছিটা যাইতেছে, ভালো হইছে। আমরা বাঙালি, আমাদের ধৈর্য বলতে নাই, সবাই তারা আছে বাসায় ফিরার।
কিরে ফয়সাল, তোর ক্যাপটা তো সুন্দর লাগে রে ভাই।
কি রাকিব ভাই, কেমনে কি হলো ভাই?
হ্যাঁ ভাই, আগুনটা একেবারে হঠাৎ করে লাগছে, মানে না বাস্ট হয় না, গ্যাসের গাড়ি নিজে নিজে হাই হিট হয়ে আগুন লেগে গেছে।
গ্যাস
আগুন লাগছে নিজেরা দেখে নাই তো, আলপার যাত্রী দেখে গাড়ি থামাইছে। ফায়ার সার্ভিসের কাছে খবর যাওয়া মাত্রই তারা দ্রুত সাথে সাথে আসছে।
ফয়সাল ঘুরতে চলে গেছে, লাইভে আছে।